Hey guys, Mister and Missus Mallick চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। অনেক দিন পর আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে এটা কিসের ভিডিও হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এটা হলো জামাই ষষ্ঠীর ভিডিও। তো প্রথমেই আমার জেঠু শ্বশুর মশাই আমাকে বরণ করে নিল, এরপর আমার শ্বশুর মশাই আমাকে বরণ করে নিচ্ছে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো কীভাবে কি বরণ পর্ব চলছে, একে একে তোমরা দেখতে থাকো। এইবারে আমায় আশীর্বাদ করে নিচ্ছে আমার মা, মানে আমার শাশুড়ি মা। তো বন্ধুরা, আমার কিন্তু এইভাবেই প্রতি বছর জামাইষষ্ঠী পালন করে আমার শাশুড়ি মা, মানে আমার শ্বশুরবাড়ি থেকে। তো তোমাদের কীরকমভাবে জামাইষষ্ঠী পালন করে সেটা কমেন্টে প্লিজ একটু জানিও। আর আমাদের ভিডিওটা কেমন হচ্ছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। এটা একটা আমার তরফ থেকে শাশুড়ি মাকে সামান্য একটা গিফট। এরপরে রীতিনীতি মেনে আমায় আশীর্বাদ করে নিচ্ছে আমার জেঠি শাশুড়ি মা। দেখো বন্ধুরা কিভাবে আশীর্বাদ করছে। এবারে আমি জেঠু শাশুড়ি মাকে একটা উপহার দিলাম। দেখো বন্ধুরা, উপহারটা কেমন হয়েছে সেটা জেঠিমা খুলে দেখাচ্ছে তোমাদেরকে। দেখো, এটা ছিল একটা বেডশিট, আমার তরফ থেকে এটা গিফট। আর জেঠিমারা কিন্তু আমাকে টাকা দিয়ে আশীর্বাদ করেছে। দেখো প্লেটে সাজানো আছে, আর এখানে ফল মিষ্টি থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে আমাকে খেতে দিয়েছে। এটা হলো সকালের ফলহার। সকালের ব্রেকফাস্টে ছিল বন্ধুরা ফল, মিষ্টি, লুচি থেকে শুরু করে সমস্ত কিছু। এবারে আমরা চলে আসি লাঞ্চ পর্বে। লাঞ্চ পর্বে দেখো বন্ধুরা কি কি খেতে দিয়েছে।
ওয়াও, দেখো গাইস, আমাকে কত রকমভাবে রাজকীয়ভাবে খেতে দিয়েছে, কত রকম আয়োজন করেছে। দেখো আমার শ্বশুর বাড়ি থেকে। প্রথমে দেখাই, এটা হলো ডাল, ফুলকপি আলুর তরকারি, চিংড়ি মাছের একটা রেসিপি ছিল, আর এটা হলো কাতলা মাছের মুড়ো। এটা ছিল পাবদা আর মাটন কষা, চাটনি, পায়েস আর পাঁচ রকমের ভাজাভুজি, বাটা মাছ ভাজা, এছাড়া আরও অনেক কিছুই আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই ছিল জামাই ষষ্ঠীর লাঞ্চ পর্ব। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।